I'm <laughs> inna.

আনন্দের মুহূর্ত আর কি হতে পারে কাঁদেন কেন তখন কান্না করে বলে মাওলা আমি তো হলাম কিন্তু আমাকে বিদায় দিয়ে দাও আমি চলে যাব আল্লাহ বলে হাবিব কখনো নিচে নামে না হেডমাস্টার কখনো পিএন হয় না প্রিন্সিপাল কখনো কেরানি হয় না রাষ্ট্রপতি কখনো রাষ্ট্রভবনের দারোয়ান হয় না হাবিব আমি আপনাকে সবার উপরে নিয়ে নিয়েছি আল্লাহ নবী বলে আমি সবার নিচে নামতে রাজি আছি একটা কারণে আমি যদি তোমার এখানে থেকে যাই উম্মত আমার গুণাকার জাহান নামে চলে যাবে আপনি আমারে বিদায় দেন আমি দুনিয়ায় গিয়ে উম্মতকে জান্নাতে নিয়ে যাব সুবহানাল্লাহ তাই নিয়ে যাব তা আল্লাহ বলে ও নবীর উম্মত তুই মে কি জানিস ওয়ান না চমি ইজা হাওয়া মেরাজ আশাক কোনস ঝড়জ নয় কেন আমি আল্লাহ নবীকে মেরাজ করিয়েছি আশ্চর্যের কিছুই নাই আশ্চর্য হচ্ছে এই হাবিবকে নামাজের بہانہ দিয়ে আর লয়বার এনেছি কিন্তু বারবার বিদায় চেয়েছে ওয়ান না চমি ওয়াই ইসা হাওয়া যিনি উম্মতি উম্মতি বলে মেহরাস্ত থেকে মদিনার জমিনে চলে এসেছে সুবহানাল্লাহ সেই নবী মেহরাস্ত থেকে এসেছে কার জন্য উম্মতের জন্য আজ সেই উম্মত কখনো নবীরে মারি বলতেছে কখনো ফোস আই কখনো নিরক কর বলতেছে কখনো মুরক বলতেছে কখনো মেন্টাল বলতেছে কখনো আত্মহত্যা দিচ্ছে আজকে নবীর বিরুদ্ধে বলে আমার বন্ধু কিছু বলে না কিন্তু আমরা যখন নবীর পক্ষে বলি আমার বন্ধু কমেন্টস করে ভণ্ড তুই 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 আমি কি করেছি বন্ধু আমি তো নবীর পক্ষে কথা বলেছি দেখাও আমি কোন কবরে হিসা দিয়েছি দেখাও আমি কোন নারী পুরুষের নাচের মধ্যে অংশ নিয়েছি তুমি আমাকে কেন বলছো মাজার পূজারি কোন কাজ আমি বেদাঁত করেছি তুমি সামনে বসো কোন কাচুরি ভন নামে করেছি সামনে এসে বলো কিন্তু তুমি একটা কারণে কমেন্টস করো আমি নবীর পক্ষে কথা বলি বিদায় তোমার বন্ধু যে নবীর শা নবি করেছে আমি তার পক্ষে কথা বলি নাই বিদায় কিন্তু শুনে দেখো তোমার বন্ধু যার পক্ষে কাজ করে তুমি আমাকে বন্ড বেদাতী মাজার পূজারী দেখেছো কবরে তোমার স্কলার আসবে না কবরে আমার নবীটাই আসবে আমার রহমতুল্লিলাম আসবে সেদিন আমার নবীকে আমি বলবো যেদিন মন কেমন নাকির আমাকে জিজ্ঞেস করবে মা কোনটা কল ফি

আদার কবরে তোর দিকে তাকিয়ে মিটিমিটি হেসে বলছে উন্মৎ বই করিস না যেখানে কোনো আপন নাই সেখানে আমি নবী আছি কি বলেছিলি নবীর সামনে বলেছিলি নবীর সনে সেই দিন আমার নবীর চোখে চোখ রেখে বলল নবীরে কি বলেছে আমি জানি না কিন্তু ইয়ার রসুল বলার কারণে ইয়া নবী সালাম আলাইকা বলার কারণে মিরাদুন নবীর পক্ষে কথা বলার কারণে মেরাজুন নবীর পক্ষে কথা বলার কারণে নবী নবী করার কারণে অনেকে ভণ্ড বলতো মাজার পূজারি বলতো বেদাতি বলতো আমাকে সবাই বলতো তুমি ফেরিওয়ালা ফেরিওয়ালা নবী